এক ছোট গ্রামে দুইজন বৃদ্ধ মানুষ থাকত। তারা খুব গরিব, তাদের কোনো সম্পদ নেই, শুধু একটি ছোট জমি আছে। প্রতিদিন সকালে তারা কোদাল দিয়ে জমি খুঁড়ে চাষ করে। খুব কষ্টের জীবন, কিন্তু মনে আশা আছে। বৃদ্ধ মানুষ প্রতিদিন জমিতে লাঙল দিয়ে চাষ করে। সকালে তারা মাটি খুঁড়ে ঘাম ঝরিয়ে কাজ করে। কঠোর পরিশ্রম করতে করতে তার বুকে অনেক ব্যথা, তবুও সে কাজ থামায় না। দারিদ্র্য আর কষ্টে ভরা তার জীবন।
ওগো, তোমার বুকে অনেক ব্যথা, তুমি কোন সকাল থেকে জমিতে? তোমাকে যে বললাম কাজ করো না।
তুমি বাড়িতে যাও, আমি কাজ শেষ করে ফিরে যাচ্ছি। বেলা ডুবার আগেই কাজ শেষ করে ফিরে যাচ্ছি। আজকের মধ্যে পুরো জমি চাষ করতে হবে। কাল সকালে জমিতে ফসল লাগাতে হবে।
পুরো জমি চাষ শেষ করে সে ধীরে ধীরে হাঁটে। হাতে তার লাঙল, সে বাড়ির দিকে হেঁটে চলে যায়।
গত দু মাসে পরিশ্রম করার পরে আমার জমিতে এত ভালো ফসল হয়েছে। দেখো, আমাদের সবজি কত বড় বড় হয়েছে। এখন আমরা সবজি বাজারে বিক্রি করাতে পারবো।
এইবার সবজি অনেক ভালো হয়েছে। সবুজ পাতায় ভরে উঠেছে জমি, ফলনের ভারে নুয়ে পড়েছে ডাল। দীর্ঘ পরিশ্রমের শেষে কৃষকের চোখে হাসি।
অনেকগুলো সবজি তো তুললাম, এই সব আমি বাজারে গিয়ে বিক্রি করতে চাই। তুমি বাড়ির দিকে যাও।
সে তো খুব খুশি মনে সব সবজি বিক্রি করা হয়েছে, কিন্তু মনে অনেক কষ্ট আছে। বাজারে থেকে ফিরতেছে।
হে খোদা, এত কষ্ট করে সবজি লাগালাম, বাজারে সবজির দাম নাই। এখন আমি কি করব? একটা আমাকে পথ দেখাও।
এই কথা বলতে বলতে সে ঘরের ভিতরে ঢোকে। বাইরে সবকিছু ভালো মনে হলেও তার মনে দুঃখ আর হতাশা জমে আছে। অনেক কষ্ট সে নিজের ভিতরে লুকিয়ে আছে।
এত তাড়াতাড়ি ফিরছ? তোমার কি হয়েছে? মন খারাপ কেন? সবজি কি বাজারে বিক্রি হয়নি? কথা বলো।
সব সবজি তো বিক্রি হয়েছে, কিন্তু সবজি দাম নাই এখানে। এখন আমি এই সবজিগুলো কি করব?
তুমি চিন্তা করো না, খোদা আমাদের একটা না একটা না পথ দেখাবেই। এ তো চিন্তা করো না, আমাদের কষ্ট ঠিক দূর হবে। কপালে যা আছে তাই হবে। দেখো, একদিন আমাদের ঠিক কষ্ট দূর হয়ে যাবে। রামু কাছে যাও, ওর কাকা আছে, সে নাকি সবজি ব্যবসা করে।
কথা শেষ করে সে ঘরে থেকে বের হয়। রামু কাছে যাওয়ার জন্য সে তার কাছে যাওয়ার জন্য পদে হাঁটে।
তোমার সবজি তো অনেক ভালো হয়েছে। আমার কাকা আছে, সে পাশের গ্রামে থাকে। আমি তোমার কথা বলে দিমনি। তার অনেক বড় সবজি আমদানি করে। তুমি কোনো চিন্তা করো না, তোমার সব সবজি বিক্রি হবে।
আচ্ছা রামু, তোর কাকার কাছে কাল সকালে তার বাড়িতে যাব। রামু, তুই তোর কাকাকে বলে দিস কাল ভোরে চলে যাব।
আহ, কি ব্যথা পায়ে! আর কিচ্ছু ভালো লাগে না। মাঝে মাঝে হঠাৎ করেই পায়ে এত ব্যথা করে যে হঠাৎ করে বুকে অনেক ব্যথা করছে। আচ্ছা রামু, কি বলো, আমাদের সবজি কি কিনে নিবে?
রামুকে বললাম, সে বলল কাকাকে আমার কথা বলবে, আর আমি কাল সকালে তার কাছে যাব। আর তুমি শুয়ে থাকো।
খুব সকালে বাড়ি থেকে বের হয় পাশের গ্রামে জন্য যাওয়ার জন্য। সে কোনো কথা না বলে চুপচাপ বসে আছে। সে ট্রেনে থেকে নামে হাঁটতে লাগল। রাত অনেক গভীর হয়েছে, রাত প্রায় বারোটা। সে কোনো দিকে না তাকিয়ে সোজা হাঁটে। চারিদিকে অন্ধকার রাত। অনেকক্ষণ স্টেশনে খাড়া থাকার পর সে দেখল একটা অটো। সে তাড়াতাড়ি উঠে পড়ল।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসতে পারো। তোমার কথা রামু আমাকে সব কথা বলে দিছে। তুমি এই দিকে আসো।
আমি রামু পাশে বাড়িতে থাকি, আর রামু আপনার কথা বলছে, আপনি বলে কাঁচা সবজি আমদানি করেন বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁচা সবজি আমদানি করি। তোমার জমিতে যা সবজি আছে আমি সব নিব। কাল সকালে আমি গাড়ি পাঠিয়ে নিব। আর তুমি সবজি যে তুলো।
আমাদের জমির সব সবজি সে নিবে। কাল ভোরে গাড়ি চলে আসে, আমরা দুইজন কাল সকালে সবজি গাড়িতে তুলে দিব।
সকালে এসে অনেকগুলো সবজি তুলে আর সবজি গাড়িতে তুলে দেয়। তারা খুব খুশি। কাঁচা সবজি বোঝাই গাড়ি শহরের দিকে রওনা দেয়। গ্রাম ছেড়ে শহরের পথে যাত্রা। ভোরের রাস্তা, চলন্ত বাড়ি, সবজি বিক্রির আশা, কিন্তু মনে অনিশ্চয়তা, গ্রাম আর শহরের দূরত্বের অনুভূতি।
তার পরের দিন সকালে সব সবজি শেষ। তার জমি পুরো জমি ফাঁকা, একটি সবজি নাই, সব শেষ।
সব সবজি তো শেষ, আর আমার জমিতে একটিও সবজি নাই। এখন যদি আমাকে যদি পাওনা টাকা যদি মিটিয়ে দেন।
কিসের টাকা? তোর সবজি একটিও ভালো না, আমার অনেক লোকসান খাইছি, তোর সবজি কেউ নেয় না। বাজারে সবজি বিক্রি না হওয়ায় তীব্র হতাশা, কথার মধ্যে রাগ, অপমান আর ভেঙে পড়া আশা। একজন কৃষকের অসহায় মুহূর্ত।
এত কষ্ট করে সবজি লাগালাম, সবজি দাম দিল না। এখন আমি কি করব হে খোদা? আমার জীবনে এত কষ্ট কেন দিচ্ছ? এই বয়সে এসে এত কষ্ট দিচ্ছ কেন? আমি এখন গিনিকে কি জবাব দিব? আমার সবজি টাকা যে দেয় নাই, উল্টে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিল।
এই কথা শুনতে পায় গাছ থেকে পরি নেমে আসে। লোকটি আর কোনো কথা বলে না, চুপচাপ বসে থাকে। পরীটি তার সামনে খাড়া থাকে।
অনেকক্ষণ ধরে দেখছি একা একা কথা বলছো, আমি সব কথা শুনতে পারছি। তোমার অনেক কষ্ট, তুমি কোনো চিন্তা করো না। আমি তোমাকে একটি জিনিস দিব আর তোমার সব কষ্ট দূর হবে।
এই কথা বলতে পরী তাকে একটি জাদু গাছ তাকে হাতে দিল। লোকটি অনেক খুশি হল।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে একটি জাদু গাছ দেওয়ার জন্য। জাদুপরি, তোমার এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। পরি দেওয়া এই জাদু গাছটি আমার শেষ সম্বল। এই গাছটি আমার জীবন যদি পাল্টে দেয়। যদি
পরের দিন সকালে সে দেখল গাছটি অনেক বড় হয়েছে। সে ঘরের থেকে দৌড়ে আসে।
গিনি, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো আমাদের গাছটি কত বড় হয়েছে।
দেখো, এই গাছটি এক রাতে কত বড় হয়েছে, আমি তো বিশ্বাস করতে পারছি না গো।
তাই তো, কালকে তো ছোট গাছ লাগালে, এক রাতে এত বড় গাছ, আমি বিশ্বাস করতে পারছি না গো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না। এই ফল বিক্রি করে আমার ভালোভাবে আমাদের জীবন চলে যাবে। লোকটি বড় ডাল দিয়ে ফল পাড়ে বাজারে বিক্রি করার জন্য।
বাজারে ফল নিয়ে আসে, তার কাছ থেকে ফল নেয়। তার কাছে অনেক লোক ভিড় করছে, তার অনেক বিক্রি হয়েছে। দুই বছর পরে ফল বিক্রি করে সে অনেক টাকাওয়ালা। সে গ্রামের ধনী লোক। গ্রামে গরিব লোককে সে সহযোগী করে। তো ছোট বন্ধুরা, আমাদের এই গল্প যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।